গতকাল রাতে ডাকাতের ভয়ে ঘুমাতেই পারিনি, বলতে পারেন সারা রাত্র হচ্ছে পাহারা দিতে হয়েছে। এই বুঝি ডাকাত এলো। আমি তো ভূতের থেকেও ডাকাতকে বেশি ভয় পাই। আসসালামু আলাইকুম। এই তো এই ব্লগটা ছিল আমার গতকালকের বিকালের দিকে। এই তো একটু নাস্তা বানাচ্ছিলাম, আর নাস্তার মধ্যে ওই তো কমন নাস্তা, সেটা হচ্ছে নুডলস, সবজি নুডলস করছিলাম। সাধারণত আমরা যেভাবে হচ্ছে নুডলসটা তৈরি করি বা রান্না করি সেভাবে হচ্ছে করে নিয়েছি। তবে এর মধ্যে আমি এক্সট্রা একটু পাস্তা দিয়েছি, আর হচ্ছে ক্যাপসিকাম দিয়েছি, আর গাজর দিয়েছি। ডিমটা ভালো করে পেঁয়াজ মরিচের মধ্যে ভালো করে ভেজে নেওয়ার পরে এই সবজিগুলো হালকা একটু ভেজে নেওয়ার পরে তারপর পরে কিন্তু নুডলসগুলো দেওয়া হয়েছে। একেবারে নর্মাল বা হালকা পাতলা করে এই তো নাস্তাটা বানিয়ে ফেললাম। তো বিকেলবেলা দেখা যায় রাইসের বাবা যেদিন বাসায় থাকে বিকালে একটু হালকা পাতলা নাস্তা আমাকে তৈরি করতেই হয়, সেটাই এই যে আমি বানিয়ে নিলাম। এখন একটু একটু সবাই খাবে বিকালের জন্য। আর রাইসের বাবা বাহিরে গিয়েছিল, এর মধ্যে আমার জন্য কিছু জিনিস নিয়ে আসার জন্য যেগুলো খুবই প্রয়োজন ছিল। যেহেতু আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করা হয় এবং বাসায় টুকিটাকি রান্না করা হয়, এগুলো তো একজন গৃহিণীর জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। এর আগে কিনেছিলাম, অনেক দিন গিয়েছে, এগুলো আবার কিনে আনলো, এগুলো অনেক দিন যাবে। তবে আহামরি কিন্তু এগুলো অনেক বেশি লাগে না, অল্প স্বল্প দিলেই কিন্তু হয়। তো এইটা ছিল হচ্ছে বিকালের দিকে নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমি এগুলো সব গুছিয়ে নিব, জায়গা মতো রেখে দিব। তবে যা যা নিয়ে আসা হয়েছে সব কিছু লিস্ট করে তারপরে কিন্তু রাইসের বাবাকে দিয়েছি, সে কিন্তু এক এক করে প্রত্যেকটা জিনিসই নিয়ে আসছে। এই তো ভিটা কেয়ারের হচ্ছে কর্নফ্লাওয়ার প্রথমে যেটা দেখেছেন সেটা রেখে তো দিলাম, এরপর বেবি কর্ন নিয়ে আসা হয়েছিল।
আর
এই তো এটা ছিল হচ্ছে সয়া সস, এটা হচ্ছে লাইট সয়া সস, আর এইটা ছিল হচ্ছে ডার্ক সয়া সস। দুই রকমের সয়া সস এবার নিয়ে আসছি। আর এই তো টমেটো সস, তারপরে এইটা ছিল হচ্ছে ফিশ সস, এরপর এটা হচ্ছে আমেরিকান গার্ডেন বারবিকিউ সস ছিল। তো এইগুলো হচ্ছে আমরা এখন কম বেশি সবাই চিনি, রান্না করতে গেলে দেখা যায় অনেকেই জিজ্ঞাসা করেন, তাই আজকে দেখিয়ে দিলাম। আর এখন এই তো কিচেনে সব কিছু জায়গা মতো গুছিয়ে রেখে দিব। এরপরে মাগরিবের পর পরে দেখলাম যে মসজিদের সব মাইকিং দিয়েই প্রত্যেকটা যেখানে যে কয়টা মসজিদ রয়েছে সব কয়টা মসজিদের মাইকিং দিয়ে সবাইকে নারায়ণগঞ্জের কয়েকটা এলাকার নাম বলে বলে আর কি মাইকিং করে হুঁশিয়ার করে দিচ্ছে প্রত্যেককে, যাতে করে সবাই সাবধানে থাকে। এরপরও বারবার মাইকিং করে হুঁশিয়ার করে দিচ্ছিল। তারপরে হচ্ছে যে স্টুডেন্টরা আজকে রাতে এদিকে পাহারা দেবে তাদের নামগুলো উল্লেখ করছিল। তো স্টুডেন্টদের নাম শুনে আর কি মনটা একটু শান্ত হলো যে না, তারা আমাদেরও পাশে রয়েছে। তো যাই হোক, আল্লাহ তাদেরকে সবসময় ভালো রাখুক। যেহেতু দেশটা স্বাধীন হয়েছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের দেশের পরিস্থিতিও খুব ভালোভাবে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, বারান্দা আসার পরে ভাবলাম যে আমার গাছগুলো একটু দেখাই। এই তো এটা ছিল কামিনী ফুলের গাছ, যেটা হচ্ছে দুই রকমের গাছ রয়েছে আমার বারান্দায়। একটা ছিল হাইব্রিড আর একটা ছিল দেশি। দুটাতেই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে ফুল ফুটেছে। মানে এটার যে সুঘ্রাণ, মানে পুরো ঘর জুড়ে খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে আসে, যেহেতু বারান্দার মধ্যে রয়েছে। আর এইটা ছিল বাগান বিলাস, যেটা আমাদের সব সময় ফুল থাকবেই থাকবে। আর গাছ নিয়ে আসার পরে যদি ফুল না ফোটে, এই দুঃখ কোথায় রাখবো বলেন তো? যাদের বারান্দায় গাছ রয়েছে তারা তো জানেনই। তবুও মোটামুটি আমার গাছে কিন্তু ফুল ধরে, বিশেষ করে কামিনী এই দুইটা গাছের মধ্যে মাশাআল্লাহ কি বলবো, অনেকবার ফুল দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমার বারান্দার লুক। মানে রাতে এরকমটা দেখা যায়, অনেক গাছই রয়েছে, মানে কয়েক রকমের গাছই রয়েছে আর কি। আর এই তো এদিকে বারান্দা থেকে আসার পরে রাইসের বাবার আরেক কাণ্ড, সে আবার এই লাঠিটা কোথা থেকে জোগাড় করেছে আল্লাহ জানে। সে এনে আমাকে বলছে যে দেখো যে লাঠি এনেছি, চোর ডাকাত যাই আসুক না কেন, শায়েস্তা করার জন্য এটাই যথেষ্ট, আর ভয় পেও না, আমি আছি, এই বলে আমাকে সান্ত্বনা দিচ্ছে। আর আমি তো ডাকাত চোর এগুলোকে খুব ভয় পাই ভূতের চেয়েও। তো যাই হোক, আমার মেয়েও আমাকে সান্ত্বনা দিচ্ছিল। তো ভালো থাকবেন সবাই, যে যেখানে রয়েছেন সাবধানে থাকবেন। আজকে এই পর্যন্তই।